যেটা আপনি বাস্তবে করতে পারবেন না, যেটা করা আপনার পক্ষে অসম্ভব, সেটা নিয়ে খামোকা চিন্তা ভাবনা করবেন না। তাহলে কী হবে, আপনার মনে সেটার প্রভাব পড়বে। আপনার জীবনে অনেক সময় ভাবেন এটা করবো ওটা করবো, কিন্তু কোনোটাই আর করে উঠতে পারেন না। কারণ আপনারা যা যা ভাবেন সেই ভাবনা চিন্তাগুলো কখনোই আপনারা বাস্তবায়িত করে উঠতে পারেন না। বাস্তবে তার জন্য কোনো রকম পদক্ষেপই আপনারা নেন না। আপনার সিদ্ধান্ত আপনার ভাবনা চিন্তার মধ্যেই সীমাবদ্ধ থাকে, সেগুলোকে আর বাস্তবায়িত করে উঠতে পারেন না। তাই যেটা করবার সিদ্ধান্ত আপনি নিয়েছেন সেটা করার জন্য আপনি সঠিক পদক্ষেপ নিন। তাহলে দেখবেন আপনি যেটা করতে চাইছেন সেটা জীবনে অবশ্যই করতে পারবেন। শুধুমাত্র ভাবনা চিন্তার মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে না। তাই যেটা আপনি বাস্তবে করতে পারবেন না, যেটা করা আপনার পক্ষে অসম্ভব, সেটা নিয়ে খামোকা চিন্তা ভাবনা করবেন না। তাহলে কী হবে, আপনার মনে সেটার প্রভাব পড়বে। কারণ আপনি যেটা ভাবছেন সেটা যদি আপনার বাস্তবে করা সম্ভব হয় তবেই সেটা নিয়ে আপনি এগোনোর চেষ্টা করুন। খামোকা এমন কিছু ভাববেন না, এমন অলীক স্বপ্ন দেখবেন না যেটা আপনি করতে পারবেন না, তাহলে আপনি দুঃখই পাবেন।